আসসালামু আলাইকুম বন্ধুগণ, হাদিসের জ্ঞান না থাকার কারণেই হাদীস ভুল বলে হাদীস বিদ্বেষীরা মনে করে। ওনারা নিজেদেরকে কোরআনের অনুসারী বলে দাবি করেন এবং হাদীস বর্জন করেন, হাদীস বর্জন করার ফতোয়া দিয়ে থাকেন। মক্তবে ফেরত পাঠানোর এখন আর সুযোগ নাই, ওনাদের ভালো করারও আর সুযোগ নাই। ওনারা যে হাদীস না জানার কারণেই বা হাদিসের জ্ঞান না থাকার কারণেই হাদিসের বিরুদ্ধে লেগেছেন, এটা প্রমাণ করার জন্য ওনাদের প্রত্যেকেরই ভিডিও নিয়ে আলাপ করা উচিত। তো আজকে একদিনে তো আর সবার ভিডিও নিয়ে আলাপ করতে পারবো না। এর আগে একজনের ভিডিও নিয়ে, এই ভদ্রলোকের ভিডিও নিয়ে আমি আজকে সকালে আলাপ করেছি। আজ এখন এই ভদ্রলোকের ভিডিও নিয়ে আলাপ করব। ওনার একটা ভিডিও, ওনার নাম মনিরুল ইসলাম, হাদীস বিদ্বেষী এবং বোখারি গংদের গালাগালি করতে উস্তাদ। আসুন দেখি ওনার ভিডিওতে কি আছে। ওনার ভিডিওর নাম হলো মসজিদ নির্মাণের যে ভুল হাদীস। মসজিদ নির্মাণের একটি হাদীস হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সনদে বুখারী শরীফে আছে, মুসলিম শরীফেও আছে। সেই হাদীসটি হলো এই যে মসজিদে নববী যখন পুনর্নির্মাণ করছিলেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন বলেছিলেন যে আমি রাসূলুল্লাহকে বলতে শুনেছি যে দুনিয়ায় যে মসজিদ নির্মাণ করবে আল্লাহ পাক জান্নাতে তার জন্য অনুরূপ ঘর নির্মাণ করে দেবেন। উনি অনুরূপ কথাটা শুনে ঘাবড়ে গেছেন যে সাহাবীরা তো ডালপালা পাথর আদি দিয়ে মসজিদ নির্মাণ করেছে, তাহলে ওখানেও সেই জান্নাতেও ডালপালা পাথর দিয়ে ঘর তৈরি করে বোধহয় দেবে তাদেরকে, এরকম একটা ধারণা ওনার ভিতরে কাজ করছে। কিন্তু উনি জানেন না যে জান্নাতের সবকিছুই দুনিয়ার চেয়ে বহু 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 গুণে উত্তম, এত উত্তম যা কেউ কল্পনা করতে পারে না। এই হাদিস ওনার জানা নাই, যদি জানা থাকতো তাহলে আর এই ভুল পদক্ষেপটি উনি নিতেন না। ওনার আর একটা বিষয় হলো হাদিসের একাল সেকাল। ওনার একাল নিয়ে একটা সমস্যা হলো যে একালে বহু মানুষ মসজিদ নির্মাণ করে, তারা কেউ সুদ খায়, কেউ ঘুষ খায়, কেউ নানা রকমের অন্যায় অত্যাচার করে টাকা পয়সা কামাই করে সেই হারাম পয়সা দিয়ে মসজিদ নির্মাণ করে এবং প্রাসাদোপম মসজিদ নির্মাণ করে থাকে তারা সাধারণত। এখন ওনার ভাষ্য হলো যে এরাও কি জান্নাতে সেরকম ঘর পাবে, প্রাসাদোপম ঘর পাবে এবং সাহাবীদের তুলনায় ভালো ঘর তারা পাবে। ওনার ওই হাদিসটি জানা নাই যে হারাম খাদ্যে লালিত দেহ কখনো জান্নাতে প্রবেশ করবে না।
যে দেহটি হারাম খাদ্যে লালিত হয়েছে, বড় হয়েছে, পুষ্ট হয়েছে, সেই দেহটি কখনো জান্নাতে প্রবেশ করবে না, এ মর্মে হাদিস আছে। এখন সুদ খেয়েছে যে, ঘুষ খেয়েছে যে, কিংবা অন্যভাবে হারাম পন্থায় যে কামাই করেছে, তার তো খাদ্য হালাল না, হারাম খাদ্য, তার শরীরটা হারাম খাদ্যে লালিত, কাজে সেই শরীর জান্নাতে প্রবেশ করবে না এবং তার জন্য জান্নাতে ঘর নির্মাণের প্রয়োজন নাই। ঘর থাকলেও সেই ঘরে সে কখনো প্রবেশ করতে পারবে না। এখন এই যে উনি এইরকম ভুল খুঁজে পাচ্ছেন, কেন ভুল খুঁজে পাচ্ছেন? ভুল খুঁজে পাচ্ছেন এই কারণে যে ওই হাদিসগুলো তার জানা নেই। যে হাদিসে বলা হয়েছে যে অপবিত্র দেহ জান্নাতে প্রবেশ করবে না, হারাম খাদ্যে লালিত দেহ জান্নাতে প্রবেশ করবে না, কিংবা ওই হাদিস যে অপবিত্র শরীরে ইবাদত হয় না। মসজিদ নির্মাণ তো এক ধরনের ইবাদত, নামাজ ইবাদত, পবিত্র হতে হবে আপনাকে, আপনার শরীরটা পবিত্র হতে হবে। হারাম খাদ্য শরীরকে অপবিত্র করে দেয়, অপবিত্র শরীর নিয়ে কোনো ইবাদত হয় না এবং কোনো ইবাদত কবুল হয় না অপবিত্র শরীরে শরীরে। এবং অপবিত্র অর্থের যে দান সেটাও আল্লাহ কবুল করেন না। হারাম পয়সা দিয়ে মসজিদ নির্মাণ করলে সেই মসজিদ ওই লোকের মসজিদ হিসাবে আল্লাহ পাক গণ্য করবেন, এটার সুযোগ নাই। তার কারণ হারাম পয়সায় কখনো কোনো ইবাদত হয় না। এখন বলবেন যে ওই মসজিদে কি নামাজ হবে? হ্যাঁ, ওই মসজিদে নামাজ হবে। ওটা দুনিয়ার মসজিদ, দুনিয়া আল্লাহ মানুষের জন্য পবিত্র করেছেন, মুসল্লিদের জন্য পবিত্র করেছেন, মুসল্লিদের তো দোষ নাই। আর হারামের যে ব্যাপারটি, সেই হারাম হারামের ব্যাপারটি ওই নির্মাতা পর্যন্ত শেষ হয়ে গেছে। যারা ওটা ওই নামাজ পড়বে ওখানে, তাদেরকে এইটা স্পর্শ করবে না, এই হারাম স্পর্শ করবে না। এটার জন্য আর এক হাদিস আছে, যে হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল, একজন সাহাবী জিজ্ঞেস করেছিলেন যে হে আল্লাহ রসুল, আমার কাছে কিছু সাদাকার মাংস আছে, আপনি কি খাবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে সাদাকার মাংস তো সাদাকা তো তোমার পর্যন্ত শেষ হয়ে গেছে, এখন তুমি যেটা আমাকে দেবে সেটা তো আমার জন্য হাদিয়া, আমি এটা খাবো, দাও। এবং দিয়েছে সাহাবী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা খেয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদাকা নিতে পারতেন না, সাদাকা নিতেন না, সৈয়দ বংশের লোক সাদাকা নেয় না। এই হাদিসে ওনার জানা নাই।
এই জানা না জানার কারণে এই মসজিদ নির্মাণের হাদীস নিয়ে উনি একটা বড় রকমের ঝামেলায় পড়ে গেছেন। এখন এই ঝামেলা থেকে কোনোভাবে উতরাতে না পেরে বুখারী রহমতুল্লাহ আলাইহির উপরে চটেছেন যে বুখারী গং এইগুলাই মিথ্যা হাদীস সৃষ্টি করেছে। হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যাওয়ার আড়াইশো বছর বা দুইশো বছর পরে এটা লেখছেন উনি। লেখছেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা পেলেন কোথায় উনি? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা এটা তো আগে ভুল প্রমাণ করতে হবে যে এটা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে নাই, সেটা তো ভুল প্রমাণ করতে হবে। কে প্রমাণ করলো? কার বাবা এটা প্রমাণ করেছে? কেউ প্রমাণ করেনি। এবং এইসব হাদিসের মাঝে কোনো ভুল নাই। বুখারী শরীফে, মুসলিম শরীফে, তিরমিজি শরীফে বা অন্যান্য হাদিস শরীফে যে সমস্ত হাদিস আমরা অনুসরণ করে থাকি সেই সব হাদিসে কোনো হাদিস ভুল নাই, সব হাদিস সঠিক, একদম বিশুদ্ধ হাদিস। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ। মনে রাখবেন যে এদের সমস্যাটা হলো জ্ঞানের অভাব, অন্য আর কোনো সমস্যা নাই।